7টা আইপিএস আর 200 মমতা পুলিশ ঢুকে একটা এনজিও থেকে কালকে যে সমর্থকরা আসবেন অভয়ার বাবা মার ডাকে, তাদের জন্য জল এবং ওআরএস টোআরএস এর ব্যবস্থা করছিল একটা এনজিও। তার মঞ্চ টঞ্চ ক্যাম্প ট্যাম্প রেলের জায়গার ভিতরে ঢুকে করছে। আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে নেমে সেখানে তাড়া করেছি, ওরা পালিয়েছে। কারণ এটা মমতার অ্যাসেট নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা। আমি ডিআরএম খড়গপুরকে ফোন করলাম, বলে আমরা পারমিশন দিয়েছি। এই যে আতঙ্ক, আপনি এই মুহূর্তে দেখুন হেস্টিংসে খিদিরপুরে কোনো কন্টেনার নেই, সব কন্টেনারকে তুলে নিচ্ছে। এখানে কন্টেনার লাগাচ্ছে, মানে সে লোহার, মানে রেলে যেগুলো যায়, জাহাজে যায়, সেই সমস্ত বড় বড় কন্টেনার এখানে নিয়ে এসছে। একটা নির্যাতিতা হয়ে যাওয়া তার বাবা মাকে এত ভয়, কোন রাজনৈতিক দল তো সরাসরি ঝান্ডা নিয়ে এই নবান্ন অভিযানে নামেনি। বিজেপি খুব স্পষ্টভাবে বলেছে রাজ্য সভাপতি যে দলমত নির্বিশেষে অংশগ্রহণ করুন, আহ্বান করে দিয়েছে, কিন্তু মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে। সিপিএম কংগ্রেস সাইলেন্ট হয়ে গেছে। আমি চাই কালকে মমতা ব্যানার্জি নবান্নতে ঢুকুন। যদি ঢোকেন আপনি ভোরবেলা, রাত্রি 10টার আগে আপনি নবান্ন থেকে বেরোতে পারবেন না।
আমি কিছুক্ষণ আগে লাইভ করছিলাম, প্রচুর পুলিশ মোতায়েন হচ্ছে, বিভিন্ন জেলা পুলিশ জেলা থেকে পুলিশ আনা হচ্ছে, বলছে লাঠি
12,000, 12,000, 8,000-এর হিসাব আমার কাছে এসে গেছে। 12,000 আনতে দেন।
মানে এদিকে বিধায়করা মার খাচ্ছে।
আমি পরিষ্কারভাবে আমরা থাকবো এবং আমরা প্রত্যেককে বলেছি বাবা মার অনুমোদিত যে স্লোগান, দফা এক দাবি এক, মমতার মুখ্যমন্ত্রীর পদত্যাগ, we want justice, বিচার চাই বিচার দাও, এই 3-4টি নির্দিষ্ট স্লোগানের বাইরে স্লোগান হবে না। সকলে সকালবেলা অভয়াকে স্মরণ করে নিশ্চিতভাবে রাখি বন্ধন অত্যন্ত অনাড়ম্বরভাবে পালন করে এই কর্মসূচিতে আসুন, বুকে কালো ব্যাজ লাগিয়ে আসুন, জাতীয় পতাকা নিয়ে আসুন, শান্তিপূর্ণভাবে পুলিশ যেখানে বাধা দেবে সেখানে বসে অভয়ার বাবা মার কাছ থেকে তাদের দুঃখের কথা, তাদের দাবির কথা শুনে শান্তিপূর্ণভাবে বাড়ি চলে যান। উস্কানি যদি মমতার পুলিশ দেয়, যেভাবে সাঁতরাগাছিতে একটু আগে দিয়েছে, তার পরিণতি মমতা ব্যানার্জিকে ভুগতে হবে। একটাও অভয়ার বাবা মার জন্য আসা আন্দোলনকারী যদি শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয় মমতা পুলিশের দ্বারা, শুনে রাখুন মমতা ব্যানার্জি, 72 ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে, একদম কান খুলে শুনে রাখুন।
অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে ছিলেন
শুভেন্দুবাবু, সনাতন প্রহরীর যে পুরো ক্যাম্প, সেই ক্যাম্প তৈরিতে সাঁতরাগাছিতে বাধা দিল পুলিশ।
আরে বাধা কি দেবে, গাড়ি থেকে মাল নামাতে দেয়নি এবং কোয়েনসাইড হয়ে গেছে। আমি ওইখান দিয়ে আসছিলাম কলকাতা, আমি যদি আগে চলে আসতাম বা আমি আরো লেট নাইটে আসতাম তাহলে তো ওখানে ওদেরকে তাড়িয়েই দিয়েছিল কার্যত।
হাইকোর্ট যেখানে বলছে,
গুন্ডামি রেলের জায়গায় ঢুকেছে। আমি রেলমন্ত্রীকে অভিযোগ করেছি, ওটা মমতার জায়গা নয়, ওটা ভারত সরকারের জায়গা। ডিআরএম খড়গপুর বলছে আমি অনুমতি দিয়েছি, আমরা 21শে জুলাই তৃণমূলকেও অনুমতি দিয়েছিলাম। এটা মানবিক কারণ, হাজার হাজার লোক আসলে তাদের একটু জল, এই গরমের মধ্যে ওআরএস, কেউ অসুস্থ হয়ে যেতে পারে, তাকে একটু প্রাইমারি ট্রিটমেন্ট, মানবিক কারণ। আপনারা 21শে জুলাই সব রেল স্টেশন দখল করে, সব জায়গায় দখল করে করেছেন, তার বেলা কিছু হয়নি। এই যে পশ্চিমবঙ্গে পুলিশকে লেলিয়ে দেওয়া যে কোনো সরকার বিরোধী, এটা তো সরকার বিরোধী আন্দোলন, এটা তো রাজনৈতিক আন্দোলন নয়, তো কমপ্লিটলি সরকার বিরোধী আন্দোলন। ওনার বাবা মা আজ থেকে এক মাস ধরে বলছেন আমি দুটো কর্মসূচি দিয়েছি, 9 আগস্ট নবান্ন অভিযান এবং 14ই আগস্ট রাত জাগার প্রোগ্রাম। গতবারে ছাত্র সমাজ করেছিলেন, ছাত্র সমাজের ছেলেরা এবারে স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারের কাজ করছে। ডাক দিয়েছেন বাবা মা, নেতৃত্বে থাকবেন বাবা মা। কালকে বুঝতে পারবেন যা করছেন, কালকে বুঝতে পারবেন। ইতিমধ্যে 8,000 মানুষ কলকাতা চলে এসেছে। এবং শুনে রাখুন, যে যে এলাকায় লোক এসেছে ওই এলাকার মহিলারা বাড়িতে রুটি তৈরি করে গুড় দিয়ে চিকচিকা প্যাকেটে বেঁধে তাদেরকে দিচ্ছে। কোন রাজনৈতিক দল একটা গাড়িও করেনি, একটা জলের বোতলও দেয়নি। কমপ্লিটলি মানুষের স্বতঃস্ফূর্ততা কালকে দেখতে পাবেন। 8,000-এর বেশি মানুষ এসে গেছে। মঠ মন্দির ছেড়ে 1,000-এর বেশি সন্ন্যাসী এসেছেন, বিভিন্ন মন্দিরের বারান্দায় শুয়ে আছেন। এবং স্থানীয় মহিলারা রুটি ভেজে গুড় দিয়ে তাদেরকে রাতে খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছে। এটাই বলে জনগণের স্বতঃস্ফূর্ত উন্মাদনা। আগামীকাল তার প্রতিফলন। এই চোর মমতা, ধর্ষকদের রানী মমতা, বিনীত গোয়েল সন্দীপ ঘোষের প্রোটেক্টর মমতা, অভয়ার ধর্ষণ খুনের প্রধান অভিযুক্ত মমতা, কাল বুঝতে পারবেন।
দুটো কোয়েশ্চেন লাস্ট। একটা হচ্ছে বিভিন্ন জেলা থেকে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হচ্ছে এক নম্বর, আর দু নম্বর হচ্ছে
রাখুন না, আমিও তো সবাইকে বলবো খালি হাতে যাবেন, শান্তিপূর্ণভাবে করবেন, সাধারণ পুলিশ কর্মীর সঙ্গে বিরোধে যাবেন না।
আপনার মাথা ফাটুক, কোনো পুলিশ কর্মীর যেন মাথা না ফাটুক। ওরা আমাদের ভাই, আমাদের বোন, ওরা কষ্টে আছে। 90% পুলিশ কর্মী মমতার বিদায় চায়। আমার পক্ষ থেকেও আপিল থাকলো, বাবা মারও আপিল আছে। এবং যেখানে বাধা দিবে বসে পড়ে বিক্ষোভ দেখান, আমরা কেউ বক্তব্য রাখবো না। আমরা কালকে শুনতে যাব, ওর বাবা মা যন্ত্রণার কথা বলবে, শুনবো, বিক্ষোভ করব, আর তার বাবা মার নির্দিষ্ট করা স্লোগান বলবো, বলে শান্তিপূর্ণভাবে সবাই বাড়ি চলে যাব। কিন্তু ওনারা যেভাবে উস্কানিতে নেমেছেন, যদি কিচ্ছু ঘটে 72 ঘন্টা পশ্চিমবঙ্গ স্তব্ধ থাকবে, এটা জনগণই করবে, এটা বুঝে রাখুন। আমরা এক ইঞ্চি মাটি ছাড়বো না। সাঁতরাগাছিতে আপনি যেটা আমার মূর্তি দেখেছেন, এটা হচ্ছে আর্লি মর্নিং, এখনো দুপুর হয়নি।
আদালত যেখানে।
তোমরা দেখলে সাঁতরাগাছিতে রেল স্টেশনে এইটা কিন্তু একটা বিরাট জনসভা হয়েছে। কি হয়েছে ওখানে? ওইখানে হয়েছে যে অভয়ার যে আজকে একটা বিরাট মিছিল হবে, সমাবেশ যেটা হবে অভয়ার জন্য, সেই অভয়ার মিছিলে যারা যারা জল, খাবার, আরও এভরিথিং সবাই যারা ওখানে বাঁটবে, মানে সবাইকে লোককে দেবে, তাই জন্য ওরা না একটা ক্যাম্প করেছিল। এই ক্যাম্পটা কোথায় করেছে? এই ক্যাম্পটা করেছে সাঁতরাগাছি স্টেশনের বাইরে। সেটা কিন্তু পুরোপুরি রেলের জায়গা ছিল। বাট এখানে তো টুইস্ট, সেই রেলের জায়গায় এসে রাজ্য পুলিশ এসে বলছে ক্যাম্প করতে দেবো না। হ্যাঁ, করতে দেবে না, এটা কি মামাবাড়ি? হ্যাঁ, এটা কি মামাবাড়ি? ক্যাম্প করতে দেবে না, ওটা রেলের জায়গা, রেলের জায়গায় মানে ক্যাম্প করবে সেটাও করতে দেবে না। মানে ভাবো বন্ধুরা তোমরা, মানে পুলিশ চাইছে কি যা ইচ্ছে তাই করবো, মানে যা ইচ্ছে তাই করা যায় ভাই। তোমরাই বলো বন্ধুরা, যা ইচ্ছে তাই করা যায়? আমার তো মনে হয় না যা ইচ্ছে তাই করা যায়। ঠিক সেই সময় শুভেন্দু অধিকারী ওইখানে কিন্তু গিয়ে পৌঁছেছে। পৌঁছে কিন্তু তাদের যে পুরোপুরি ক্যাম্প করে দেওয়ার জন্য যা যা ব্যবস্থা করতে লাগে, যা যা করতে লাগে সবটাই কিন্তু তিনি করেছে। হ্যাঁ, ওই সাঁতরাগাছি প্ল্যাটফর্মে কিন্তু মঠ থেকে বিভিন্ন এনজিও থেকে লোকজন এসেছে, একটা অভয়া ক্যাম্প করার চেষ্টা করেছিল এই কারণেই যে অভয়ার জন্য মিছিল হবে, যেটা আজকে, এটা হয়েছে আগের দিন রাত্রে, আমি ভিডিওটা বানাচ্ছি পরের দিন। তো এই আজকে যে অভয়ার মিছিলটা হবে সেই জন্য সেই মিছিলে দূর দূর থেকে যেসব দর্শনার্থীরা আসবে, দূর দূর থেকে যেসব লোকজন আসবে অভয়ার মিছিলে হাঁটার জন্য, সেই সব লোককে যাতে কোনো রকম একটু সহযোগিতা করা যায়, একটু তাদের হেল্প করা যায়, ঠিক এই কারণেই কিন্তু এখানে একটা ক্যাম্প করার চেষ্টা করেছিল কোনো এক এনজিও। সেই এনজিওকে কিন্তু ক্যাম্প করতে দিল না। আর একটা টুইস্ট তোমাদেরকে বলে দিই, তারপরে কিন্তু শুভেন্দু ওখানে গিয়ে অনেকটা কিছু হয়েছে, সেটা তো নিশ্চয়ই তোমরা যদি না জেনে থাকো তোমরা আমার আগের ভিডিওগুলো দেখো, দেখলেই বুঝতে পারবে যে শুভেন্দু অধিকারী গিয়ে কিন্তু ওখানে পুরো হাঙ্গামা করে দিয়েছে। হাঙ্গামা করে ওই ক্যাম্প করে তারপরে ওখান থেকে শুভেন্দু অধিকারী গেছে। হ্যাঁ, রেল তো বক্তব্য দিয়েছে যে আমরাও ক্যাম্পটা করতে দিয়েছি সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার, এই জন্যই আমরা ক্যাম্প করতে দিয়েছি। এই ক্যাম্প যেমন আমরা তৃণমূলের 21শে জুলাইয়ের মঞ্চেও সাধারণ মানুষের জন্য আমাদের জায়গায় ক্যাম্প করতে দিয়েছিলাম, আর আজকে অভয়ার জন্য সাধারণ মানুষের জন্য আমাদের জায়গায় আমরা এই আবার ক্যাম্প করতে দিচ্ছি। এটা কিন্তু মানে একদম স্থায়ী ক্যাম্প না, এটা জাস্ট ঘন্টাখানিক, কয়েক ঘন্টা বা একটা দিনের জন্য এই ক্যাম্প, এটা কিন্তু স্থায়ী না যে সেখানে বসে গেল তো সেই ক্যাম্প সারা দিন যুগ যুগান্তর থাকবে, সেটা কিন্তু একদমই না। যাই হোক বন্ধুরা, এইবার দেখো একটা টুইস্ট। আজকে যে অভয়ার যে মিছিলটা হচ্ছে বা হবে, সেখানে কি করেছে জানো পুলিশ? তো তোমরা জানো না, এর আগে দেখেছি আমরা ওইখানে জল কামান রেখেছিল, বিরাট বিরাট ব্যারিকেড, রাস্তায় লোহা দিয়ে ব্যারিকেড করে সেগুলো ঝালাই করে ব্যারিকেড করেছিল, নাট বল্টু দিয়ে ব্যারিকেড করেছিল। অন্য অন্য সময় দেখেছি যে বাঁশ দিয়ে দড়ি দিয়ে বেঁধে ব্যারিকেড করে, না এইবার কিন্তু সেগুলো করেনি। তোমরা দেখবে টেনে করে যায় না যেসব বাংকারগুলো মানে টেনে করে যায়, জাহাজে করে যেসব বাংকারগুলো যায়, মানে বড় বড় বাস্কর মতন লোহার যে বাংকার বড় বড় বাস্কর মতন থাকে, সেই বাংকারগুলো রাস্তায় লাগিয়ে দিয়েছে। এগুলো তো ভাঙা সাধারণ মানুষের পক্ষে তো পসিবল না। পসিবল? এই বাংকার টপকেও তো মানুষ যেতে পারবে না। শুভেন্দু অধিকারী তো তাই বললো, আমি তো তাই শুনলাম। এই বাংকার রাস্তায় লাগিয়ে দিয়েছে। এখন এই বাংকার যদি দুটো তিনটে করে লাগিয়ে দেয় লাইন দিয়ে, একটার উপর একটা, একটার উপর একটা যদি রেখে দেয়, কোনো মানুষের পক্ষে সেই বাংকার টপকে যাওয়া আমার মনে হয় না সাধারণ মানুষের পক্ষে এটা সম্ভব। ঠিক এর আগে অভয়া যে মঞ্চটা হয়েছিল, অভয়ের জন্য যে আন্দোলনটা হয়েছিল, সেখানে গিয়ে এক মুনি ঋষি, মানে এক ঋষি আমরা দেখেছিলাম যে সাধু সে ভারতের মানে ইন্ডিয়ার পতাকা নিয়ে একাই দাঁড়িয়ে আছে, একদম তাকে জল কামান করছে। সাধু বলছে মার মার, আমাকে যত ইচ্ছা মার, জল কামান মার। আমি অবশ্যই ভিডিওটা এখানে লাগিয়ে দিয়েছি, তোমরা দেখছো যে সাধু বলছে যে আমাকে মার, যত ইচ্ছা মার। সাধুর লাল ড্রেস পরা বসন, হাতে একটা পতাকা, ইন্ডিয়ার পতাকা, আর জল কামান আসে সাধুর গায়ে, সাধু একাই। সেই সাধুকে নিয়ে কিন্তু সারা ওয়েস্ট বেঙ্গল তথা পুরো বাংলায় কিন্তু তোলপাড়, প্রত্যেকটা মিডিয়ায় মিডিয়ায় কিন্তু তোলপাড় হয়ে গেছিলো, যেখানে সাধারণ মানুষ, শয়ে শয়ে মানুষ গেছে, জল কামানের ভয় সব মানুষ পালিয়ে গেছে। কিন্তু ওই একটা সাধুর জন্য জল কামান চালাতে হয়েছে সরকারকে। তাহলে আজকে ওই একটা সাধুর জায়গায় যদি ওরকম 10টা সাধু, 10টা সাধুর জায়গায় যদি আরও 50 সাধু রুখে দেয়, তখন কি করবে? এইবার কিন্তু শাসক দল একটা বুঝতে পেরেছে, সেই জন্য কিন্তু শাসক দল একটা কড়া স্টেপ নিয়েছে। কী স্টেপ? কড়া স্টেপটা এইটাই নিয়েছে যে রাস্তার মাঝখানে ওই যে ব্লক করে দাও, ওই যে তোমার ওই বাস্কগুলো কন্টেনার দিয়ে ব্লক করে দেওয়া, এটাই কিন্তু এইবারের কিন্তু আকর্ষণীয় একটা তোমার পদক্ষেপ নিয়েছে। যাতে এই ব্লক করেছে এই কারণে যে এই ব্লক টপকে তো সাধারণ মানুষ আমার মনে হয় না যেতে পারবে, পারবে পারবে না। এখন সেটাই আজকে আমরা দেখব যে এই শুভেন্দু অধিকারী যে বলল রাস্তায় ব্লক করে দেওয়া হয়েছে, সেই কন্টেনার টপকে কি মানুষ যেতে পারে, নাকি সাধারণ মানুষ আবার বুলডোজার নিয়ে এসে ভাড়া করে নিয়ে এসে কন্টেনারগুলো সরিয়ে দিয়ে আবার তারা বিক্ষোভ করে। এখন শুভেন্দু অধিকারী বলছে বিভিন্ন জায়গায় পুলিশ কিন্তু আপনাদের ভরকানো উস্কানোর চেষ্টা করবে, আপনারা কিন্তু সেই ভরকানি উস্কানিতে পড়বেন না। আর যদি আপনারা ভরকানি উস্কানিতে পড়েন তাহলে কিন্তু আপনাদেরই বিপদ হতে পারে। জানি না, এখন শুভেন্দু অধিকারী বলছে যে আমরা এই মিছিল কোনো রকম পার্টির ঝান্ডা নিয়ে করবো না, আমরা অনলি অন ব্ল্যাক ঝান্ডা নয়তো দেশের ঝান্ডা, এই দুটোর মধ্যে যে কোনো একটা ঝান্ডা নিয়ে আমরা এই মিটিং করব। অভয়ের বাবা মা কি বলবে আমরা সেটা শুনবো। কিন্তু আমার একটাই কথা, এই বিগত এক বছরে কি একটা অভয় আছে, আর কি কোনো অভয়া যায়নি? তাদের ক্ষেত্রে কেন সেই মিছিল হচ্ছে না? তাদের ক্ষেত্রে কেন সেই মিছিল হবে না? কেন অভয় ডাক্তার, অভয়ের বিষয়টা অনেকটা ভাইরাল হয়েছে, এই ক্ষেত্রে কি অভয়কে নিয়ে সবাই এত তোলপাড়, আর বাদ বাকিরা কেউ ডাক্তারও না ইঞ্জিনিয়ারও না, কিন্তু তারা তো সামান্য মেয়েই ছিল। মানে সেদিনকে আমি একটা ঘটনা দেখলাম যে দুটো মানুষ মারা গেছে, একজন ট্রাক অ্যাক্সিডেন্ট মারা গেছে, একজন মারা গেছে প্লেন অ্যাক্সিডেন্টে। যে প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেছে সে পেয়েছে 1 কোটি, আর যে ট্রাক অ্যাক্সিডেন্টে মারা গেছে সে পেয়েছে 5 লাখ। তাহলে দুটোই তো মানুষ, দুটোর মধ্যে তো জান ছিল, তাহলে দুটোর ক্ষেত্রে এতটাই এতটাই ডিফারেন্ট কেন, এতটাই টাকার অঙ্কটা কম বেশি কেন? ট্রাক অ্যাক্সিডেন্ট, সে ট্রাক চালাতো বলে সে 5 লাখ, যে প্লেন অ্যাক্সিডেন্টে মারা গেলো সে অ্যাক্সিডেন্টে মারা গেছে, সে কিন্তু প্লেন চালাতো না, জাস্ট যাত্রী, সে পেয়েছে 1 কোটি। মানে ভাবা যায় বন্ধুরা, ভাবো একটু, মানে দুটোই মানুষ, দুটোর ভিতরেই জান ছিল, দুটোই স্বাভাবিক মানুষ, দুজনের মৃত্যুতে দুরকম টাকার পরিমাণ। তো আমরাও সেটা দেখছি যে অভয়ার জন্য সারা দেশের মানুষ এত আন্দোলন করছে, সেই দেশের মানুষ কি সাধারণ পাবলিক, মানে সাধারণ যারা আন্দোলন করছে তাদের সঙ্গে যদি এই সেম প্রবলেমটা হয়, তাহলে কি দেশের মানুষকে তারা কি পাশে পাবে? আমার তো মনে হয় না বন্ধুরা সেই ক্ষেত্রে হবে। কারণ অভয়া যাওয়ার পরেও বিগত এই কয়েকদিনে বেশ অনেকগুলো অভয়া কিন্তু আমাদের ছেড়ে গেছে। শুধু অভয়া না, অনেক ছেলেরাও কিন্তু আমাদেরকে ছেড়ে গেছে। দেখো অভয়া গেছে, অভয়া একটা মেয়ে, সেই জন্য এত হাইলাইট, কিন্তু অভয়ার পরেও কিন্তু অনেক মেয়ে গেছে, তার বিষয়টা নিয়ে তো হাইলাইট আমরা দেখি না, কিন্তু অভয়ের কথা তো এবার সাইডে রাখো। এবার তারপরে দেখো কত ছেলে, মানে প্রত্যেক বছর অনেক ছেলে, অনেক ছেলে শুধু হিংসার কারণে, বিরোধী পক্ষ করার কারণে তাদের যেতে হয়, তাদের হতে হয়। কেন? এগুলো কি বাংলায় কখনো বন্ধ হবে না বন্ধু? এই জন্য কিন্তু দায়ী সরকার না, এই জন্য কিন্তু দায়ী আপনি, আমি। তাই আমাদের কিন্তু সচেতন হওয়া খুবই দরকার, খুবই জরুরি। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করি। আজকে হয়তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছে। তো আজকে ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর আজকের ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র 500 লাইক, 100 কমেন্ট করে তোমরা প্লিজ এই ভিডিওর লাইক কমেন্টের টার্গেটটা পূরণ করো। আর নেক্সট আবার অন্য কোনো ভিডিও, অন্য কোনো টপিকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই তোমাদের মতামত তোমরা লাইক কমেন্টে কিন্তু জানিও, আমি কিন্তু দেখবো। আর আমার এই চ্যানেলটা খুব তাড়াতাড়ি 50,000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, খুব তাড়াতাড়ি 50,000 সাবস্ক্রাইব কমপ্লিট করতে চলেছে। তার জন্য কিন্তু তোমাকে বা তোমাদের দরকার, তোমরা বা তুমি যদি আমাদের পাশে থাকো, এই টাইপের কন্টেন্ট, এই টাইপের ভিডিও যদি তোমরা দেখতে চাও, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো। আর আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। নেক্সট আবার অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বাই বাই বন্ধুরা, ভালো থেকো।